নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে নিরামিষ দিনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি আজকে আপনাদেরকে পটল পোস্ত রান্না করে দেখাবো। পটল তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে পটল পোস্ত একবার রান্না করে খেয়ে দেখলে দুর্দান্ত স্বাদ লাগে। নিরামিষ দিনের দারুণ একটা রেসিপি। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকের রেসিপিটা। আমি পটলগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে পটলগুলোকে কাটছি। পটলের শুধুমাত্র ওপরের যে পাতলা আস্তরণটা সেটাই চেঁচে চেঁচে আমি নিয়েছি, একটা ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে দুটো পাশ কেটে দিয়ে আমি টুকরো করে নিয়েছি। মাঝখান থেকে টুকরো করে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে একটু জলের মধ্যে আমি একটু ভিজাতে দিয়েছি। ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়ে আমি সেই জল থেকে অন্য মানে ঝুড়িতে আমি জলটাকে ঝরানোর জন্য রাখলাম। জলটাকে খুব ভালো করে আমি ঝরিয়ে নিচ্ছি। অন্যদিকে ননস্টিকের কড়াইতে আমি তেল গরম করে নিলাম। আমি সর্ষের তেল দিয়েই রেসিপিটা করব, পোস্ততে সর্ষের তেল ছাড়া মানায় না। কিছুটা পরিমাণে কালো জিরে আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলো দিয়ে আমি ভালো করে ভাজতে থাকব। অপরদিকে আমি পোস্ত, স্বাদ অনুযায়ী ঝালের জন্য কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে জল দিয়ে আমি একটু পাতলা করে পেস্ট বানিয়ে নেব। দেখুন পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এদিকে পটলটাও ভালো করে মোটামুটি ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে দিলাম। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর ঝালটাও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটাও বুঝে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে ভাজা হয়ে গেলে নুন আর হলুদটা দিয়ে তারপরে পোস্তটা যেটা বেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে পটলটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। আর এর মধ্যে আমি দুটো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝালটা দেবেন। আমি দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব।
রান্নাটায় খুব বেশি জল দেবেন না। দেখুন আমি ঢাকা দিয়ে রান্না করেছি, জলটাও বেশ কমে গেছে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবারে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে আমি সামান্য পরিমাণে একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করতে হবে, এটাতে জল থাকলে হবে না, এটা বেশ ভালো করে ভাজা ভাজা টাইপের করতে হবে। গরম ভাতের সাথে এই নিরামিষ পটল পোস্তটা দারুণ লাগে খেতে। দেখুন তেলটাও বেশ ছেড়ে গেছে, এটা বেশ ছাড়া ছাড়া হয়েছে, গন্ধটাও খুব সুন্দর আসে। এটা পটলটা যখন রান্না করা হয় পটল পোস্তটা মানে গন্ধ স্বাদটাও যেমন ভালো লাগে, গন্ধটাও খুব সুন্দর লাগে। দেখুন পরিবেশনের জন্য আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি ঠান্ডা করে পরিবেশন করব। পটল পোস্তটা আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।